দুর্গাপুজোর পরে আসে কালী পুজো। এই কালী পুজো তথা আলোর উৎসবে বাংলা তথা দেশের বিভিন্ন জায়গা সেজে উঠেছে বাহারি আলোকসজ্জায়। কোথাও আবার দেখা যাচ্ছে থিমের চমক, কোথাও আবার উচ্চতা সম্পন্ন মা কালীর প্রতিমা। এবার সেই রকমই চমক লক্ষ্য করা গেল পশ্চিম বর্ধমান জেলার এই জায়গায়। প্রায় ৮৫ ফুটে প্রতিমা তৈরি করে নজর কেড়েছে আসানসোলের এই পুজো মণ্ডপ। এই কথা জানাজানি হতেই রীতিমতো জেলার বিভিন্ন প্রান্তের, এমনকি পাশের রাজ্য ঝাড়খণ্ড থেকেও বহু মানুষ আসছেন এই প্রতিমা দর্শন করতে।
মানুষ ভুলে গেছে, কুলটির নাম ভুলে গেছে। দূর দূরান্তে যারা ছিল, আগে একসময় পড়াশোনা স্কুল কলেজে স্কুলেও পড়েছি আমরা, ভূগোলের বইয়ে কুলটি বার্নপুর লৌহ ইস্পাত কারখানা। এখনকার সেগুলো বইয়ের থেকে উঠে গেছে, মুছে গেছে ওগুলো। এখন মানুষ আমাদের কাছে প্রশ্ন করছে কুলটি কোথায়, সে জানেই না কুলটি কোথায়। আমাদের সেটা জানাতে হচ্ছে। এবং এই যে জানছে, এবং তারপরে ধরুন আমাদের যারা নেমন্তন্ন করা হয়েছে, ইনভাইট করা হয়েছে, আমাদের যেমন মন্ত্রী হোক আর হোক সবাই হোক, এবার এর মাধ্যমে একটা প্রচার হলো, কুলটির একটা প্রচার হলো। আগামী দিন পরিকল্পনা হবে কুলটির কিছু উন্নতির, এইটা আমরা আশা করি, এই আশা করে এই পুজোটা।
কুলটি ইয়ংম্যানস অ্যাসোসিয়েশনের অর্গানাইজার সেক্রেটারি উত্তম নস্কর বলেন, সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে এটা বড় হাইটের প্রতিমা এখনো পর্যন্ত কোথাও হয়নি। 2023 সালে একমাত্র ব্যারাকপুরে হয়েছিল, সেটা 70 ফুট ছিল। এবারে আমাদের চমক ৮৫ ফুট হচ্ছে। তিনি আরও বলেন, একটা সময় ছিল কুলটিকে সবাই চিনত, ছোটতে বইয়ে পড়েছি কুলটি বার্নপুরের নাম, এখন আর দেখা যায় না। মানুষ এখন জানতে চায় কুলটি কোথায়, তাই মানুষকে জানানোর জন্য এই উচ্চতা সম্পূর্ণ প্রতিমা তৈরি করেছি আমরা।
এর নদিয়ারই ওরা লাইট আছে, ওরা প্রতিমার গায়ে বাড়বে ফোকাসিংটা, তাতে অনেক রকম লাইট আছে, সেইগুলো মানে তাতে খেলবে আর কি রাত্রিবেলা, এগুলো প্রতিমার ইয়েটা সৌন্দর্যটা বাড়বে।
আসানসোল মহকুমার অন্তর্গত কুলটি ইয়ংম্যানস অ্যাসোসিয়েশনের পুজো এবারে ১১তম বর্ষে পদার্পণ করল। আসানসোল মহকুমার বিগ বাজেটের পুজোর মধ্যে এটিও একটি অন্যতম পুজো। প্রায় ২২ লক্ষ টাকা খরচ করে ৮৫ ফুট উচ্চতার সম্পূর্ণ প্রতিমা তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে এই পুজো কমিটি। রীতিমতো জেলার বিভিন্ন প্রান্তের মানুষ, এমনকি পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকেও মানুষজন আসছেন এই প্রতিমা দেখতে। আলোকসজ্জাতে বিশেষ চমক থাকছে এখানে। রবিবার সকালে নদিয়া থেকে এসেছে এই প্রতিমা। সকাল থেকেই ভিড় জমেছে দর্শনার্থীদের মধ্যে। কেউ কেউ তুলছেন মোবাইলের ছবি, কেউ কেউ আবার প্রতিমার সঙ্গে নিচ্ছেন সেলফি। এই প্রতিমা নদিয়া থেকে নিয়ে আসা হয়েছে। সম্পূর্ণ প্রতিমা তৈরি করে নিয়ে আসতে সময় লেগেছে প্রায় ১.৫ দিন। প্রতিমা তৈরি করতে উপকরণ লেগেছে ফাইবার সহ আরও অন্যান্য উপকরণ। তৈরি করতে সময় লেগেছে প্রায় ৩ মাস।
কি কি উপকরণ লেগেছে তৈরি করতে?
অনেক কিছু মেটেরিয়াল আছে, কেমিক্যালস আছে, হ্যাঁ, প্লাস্টিক ডাই আছে।
এতে অনেক কিছু লেগেছে, কেমিক্যাল সব কিছু লেগেছে, ফাইবার আছে, অনেক কিছু, প্লাস্টিক আছে, ফাইবার আছে, টোটাল কিছু কিছু মিক্স আছে ফাইবার।
আচ্ছা, মানে ফাইবারের টোটালটা।
তাই এবারে দীপাবলিতে এই প্রতিমা না দেখলে মিস করবেন আপনি অনেক কিছু। আসানসোল থেকে রিন্টু পাঁজা রিপোর্ট, লোকাল 18 বাংলা।